হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমি কি কাটতেছি। তো আজকে তোমার দাদাভাই বাজার থেকে একটা লাউ নিয়ে আসছে। লাউটা দেখো একদম ফ্রেশ, এখনো বেশি হয়নি ভিতরে। তো কালকে তো রাধাষ্টমী, আজকে নিরামিষ খেতে হবে। তো লাউ নিয়ে আসছে, এটা আমি কেটে নিচ্ছি। দেখো উপর থেকে পাতলা পাতলা করে চামড়াটা ফেলে দিচ্ছি, কিন্তু লাউটা চামড়া না কাটলেও চলতো, একদম নরমই ছিল, তো দেখতে ভালো লাগবে না, সেজন্য চামড়াটা ফেলে দিচ্ছি পাতলা পাতলা করে। দেখো, তো এটা আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে। তো মুগ ডাল কী করছি, শুকনো অবস্থাতে মুগ ডাল ভেজে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে চুলাতে বসা দিয়েছে, ডালটা ফুটতেছে। তো এর মধ্যে আমি লাউ দিয়ে দেব। দেখো একদম নরম, এর মধ্যে লাউ দিয়ে দেব। তারপরে ওইখানে দেব আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ। তারপরে লাউটা যখন হয়ে যাবে তাহলে দিব শুকনা মরিচ, পাঁচফোড়ন। কালকে রাধাষ্টমী, তার জন্য আজকে নিরামিষ খেতে হবে, সেজন্য আমি তরকারিতে কোনো পেঁয়াজ রসুন দিব না। তো সবাই তো জানে লাউ কাটতে, তো আমি কীভাবে কাটলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এখানে কিন্তু ডালটা পাতলা হবে না, ঘনায় হবে, খেতে ভালো লাগবে। তো দেখো আমি কীভাবে কেটে নিলাম, কেটে নিচ্ছি। সবাই কিন্তু কাটতে পারে। তো এখন কিন্তু অনেক প্রচুর গরম পড়তেছে, তো কিন্তু লাউটা ডাল দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তোমরাও খেয়ে দেখবে, মুগ ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করে।
তো আর দিব না। এখানে অনেক লাগতেছে অনেক বেশি, কারণ লাউটা মজেই যাবে। তো দেখো এভাবে আমি কিন্তু সম্পূর্ণ লাউটা কেটে নিলাম, আর এটা দিব না। দেখো কাটাটা কেমন হয়েছে। তো যদি তোমাদের কাছে যদি কাটাটা সুন্দর লাগে তাহলে লাইক কমেন্ট করে দিবে। এখন কিন্তু গরম পড়তেছে, লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করে তোমরা খেয়ে দেখতে পারো। তো দেখো আমি এভাবে কেটে নিয়েছি, কিন্তু লাউটা আমি কী করেছিলাম, গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছিলাম। যে কোনো সবজি বাজার থেকে আনার পরে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পোকামাকড়ের জন্য ওরা অনেক কিছু মারে গাছে থাকা অবস্থাতে। তারপর বাজারে আনার পরে আবার অনেক কিছু মেরে দেয় কিছুদিন ভালো থাকার জন্য, তার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা এই কাটা যদি ভালো লাগে, সুন্দর হয়ে থাকে, তাহলে তোমরা সবাই একটু লাইক কমেন্ট করে দিবে, শেয়ার করে দিবে। তো সবাই ভালো থাকবে। কালকে রাধাষ্টমী, সবাই রাধাষ্টমী থাকবে। রাধে রাধে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।